আচ্ছা, WordPress ডেভেলপমেন্টের আগে আমাদের কিছু প্রিপারেশন আছে, মেন্টালি প্রিপারেশন আছে, এনভায়রনমেন্ট প্রিপারেশন আছে, আর হচ্ছে কিছু ল্যাঙ্গুয়েজের প্রিপারেশন আছে।
তারপরে কালকে টিউটোরিয়ালে সাউন্ড অনেক কম।
মেন্টালি, আচ্ছা সাউন্ড অনেক কম, একটু মানে কানে লাগায় শুনেন, আশেপাশের নয়েজ লাগায় শুনেন, কষ্ট করে শিখেন, ঠিক আছে? ভিজুয়াল স্টুডিও সাউন্ড ইঞ্জিনিয়ার দিয়ে সাউন্ড বাড়ায় দিতে পারছি না, ইচ্ছা করে বরং আরো কমায় রাখবো যাতে কনসেন্ট্রেশন আরো আরো আসে।
না না না, অন্য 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 টিউটোরিয়াল গুলো কিন্তু সাউন্ড কম ছিল না কালকে সাউন্ড।
না, এটা ইচ্ছা করে ধরেন কম, যাতে আপনাদের কনসেন্ট্রেশন আসে, আরো মনোযোগী হন, ঠিক আছে? আউটসাইডে দুই একটা নলেজ যাতে না শুনে বলেন যে আমি টিউটোরিয়াল শুনছি, আমাকে বিরক্ত করিল না, এরকম যাতে ফ্যামিলি মেম্বারদের বলেন, এই জন্যই আরো ইচ্ছা করে কম আছে, ঠিক আছে? এবং ভবিষ্যতে আমরা আশা রাখবো যে সাউন্ড ছাড়া কি করে টিউটোরিয়াল বানানো যায়, তাহলে আপনাদের আরেকটু পরিশ্রমী করানো যাবে, ঠিক আছে? তো যাই হোক, একটু কষ্ট করে শুনে নেন, অন্তত একটু দেখেও অনেক কিছু হবে। ইংরেজি টিউটোরিয়াল দেখে আমরা করি নাই, চাইনিজ টিউটোরিয়াল দেখেও কাজ শিখছি, এমন এমন আছে, রিয়েলি, এটা রিয়েলিটি। চাইনিজ টিউটোরিয়াল কিচ্ছু বুঝি না। আবার এমন কি হয়েছে, ইউটিউবে আমার বাংলা টিউটোরিয়াল থাকে না, ওই বাইরের বাইরের কান্ট্রির কিছু লোকজন কমেন্ট করে যে তোমার এত সুন্দর টিউটোরিয়াল, কিন্তু যদি আমাদের ভাষায় হইতো বা ইংরেজিতে হইতো ভালো হইতো। আমি বলছি যে তোমার শেখা দরকার, তুমি বাংলা শিখো, Bangla is an international language, ঠিক আছে, এটা তোমার শেখা উচিত বলে ওখানে দিয়ে দিছি। তারপর বলছে okay fine, do you have any resource link for learning Bangla, দিলাম তাকে এরকম লিঙ্ক। তো শিখতে হলে আপনাকে ওই মানে কষ্ট করে শিখতে হবে, কোনো উপায় নাই এছাড়া। আচ্ছা, তাহলে মেন্টালি প্রিপারেশন হচ্ছে যে WordPress টা কি জিনিস সেটা আমাকে জানতে হবে। মনে করেন আমি একটা html টেমপ্লেট তৈরি করেছি, আমাদের টেমপ্লেট এখানে, আচ্ছা কোনো একটা টেমপ্লেট আছে কিনা একটু দেখি। আচ্ছা এখানে যাই, বেসিক ব্যাচ, কোনটা আপনাদের নাইট কুইন, কিন্তু অবস্থা একদম করুণ, নাইট কুইন হয়ে কোনো লাভ আছে? আচ্ছা, এত সুন্দর একটা নাম, ইস, নামেরই অমর্যাদা। আচ্ছা, তো একটা টেমপ্লেট তৈরি করলাম, সেই টেমপ্লেটে অ্যাবাউট আস পেজ হবে। অ্যাবাউট আস পেজে কিন্তু স্লাইডার থাকবে না, তারপরে এইগুলো থাকবে না, জাস্ট কি থাকবে, অ্যাবাউট আসের নাম থাকবে আর তার কন্টেন্ট থাকবে। তো সেটা যদি আমাদের এখানে করতে হয় সেক্ষেত্রে আমরা আলাদা একটা html টেমপ্লেট তৈরি করে নিতে হবে এবং সেটা লিঙ্কিং করতে হবে। তো কোনো টেমপ্লেটে এডিটিংটা করতে হলে তাকে অবশ্যই html css জানতে হবে, তাছাড়া কিন্তু সে কোনো সাইট ম্যানেজ করতে পারবে না। মানে ক্লায়েন্টের কথা বলছি, ক্লায়েন্ট সাপোজ এখানে চেঞ্জ করবে, তো সেক্ষেত্রে কি করতে হবে, তাকে হচ্ছে html css জেনে ঠিক ওখানে কোড এডিটরে কোথায় এই লেখাটা আছে সেখানে গিয়ে চেঞ্জ করতে হচ্ছে। তো WordPress হচ্ছে একটা অটোমেটেড ওয়েব সফটওয়্যার, যেটা দিয়ে আমরা খুব মানে ইজিলি শিখে নিতে পারি, মানে ইজিলি এটাকে চেঞ্জ করে নিতে পারি। তো সেই জন্য WordPress আরও বিভিন্ন কারণ আছে যেই কারণগুলোর জন্য আমরা ব্যবহার করব। তার মধ্যে রয়েছে আমরা WordPress ব্যবহার করব হচ্ছে WordPress এর প্রচুর কাজ পাওয়া যায় মার্কেট প্লেসে, মার্কেট প্লেসে WordPress রিলেটেড প্রচুর কাজ পাওয়া যায়, যেই কাজগুলো আপনি করতে পারেন। আর আপনি যদি থিম ডেভেলপমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে WordPress এর সব মানে আরও বেশি ভালো করে জানতে হবে। তো আমরা WordPress শেখার জন্য আমাদের লাগবে হচ্ছে বেসিক পিএইচপি। গ্রুপে একটা লিঙ্ক দেওয়া আছে, বেসিক পিএইচপির জন্য পাঁচটা টিউটোরিয়াল এর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে task number one. Task number two হচ্ছে পিএইচপি। আমরা এখন এমনি শুরু করব যে আসলে কি পিএইচপিটা কি এবং এটা কিভাবে কাজ করে সেটা জেনে নিব। জেনারেলি আমি কোনো একটা টেমপ্লেট, মনে করেন কোনো একটা ওয়েবসাইটে শুক্রবারে যদি যাই, সেক্ষেত্রে আমাকে বলবে যে হচ্ছে আজকে আমাদের কোম্পানি বন্ধ, ওয়েবসাইটও বন্ধ। আবার যদি শনিবারে যাই সেক্ষেত্রে ওইখানে ওয়েবসাইট খোলা থাকবে। এই যে আমরা একটা কন্ডিশন দিচ্ছি, সেই কন্ডিশনের জন্য পিএইচপি ব্যবহার হয়। অর্থাৎ পিএইচপি হচ্ছে একটা সার্ভার, মানে সার্ভার ক্যালকুলেশন বলতে পারেন, যে আপনি হচ্ছে কোনো একটা ইনপুট দিচ্ছেন, সেটা সার্ভারে ক্যালকুলেটেড হবে, হয়ে তারপরে আপনাকে html প্রদান করবে। পিএইচপি ফাইলের এক্সটেনশন হয় পিএইচপি। আমি একটু শুরু করি, পিএইচপি টেস্ট করি। সেক্ষেত্রে আমার কম্পিউটারে যদি আমি পিএইচপির কাজ করতে চাই সেক্ষেত্রে আমাকে পিএইচপি ইনস্টল করতে হবে। তো যেহেতু আমরা WordPress এর জন্য পিএইচপি শিখবো, সেক্ষেত্রে আমরা শুধু পিএইচপি না, পিএইচপি, অ্যাপাচি, তারপরে হচ্ছে মাইএসকিউএল টোটালি ইনস্টল করব, কারণ আমাদের এটা প্রয়োজন হবে। আচ্ছা, তো এখন সেটা ইনস্টল করতে হলে যেটা করতে হবে, Google এ গিয়ে লিখবেন ওয়াম সার্ভার। ওয়াম সার্ভার লিখে Google এ সার্চ করবেন। তো ওয়াম সার্ভার হচ্ছে ডাব্লিউ মানে হচ্ছে উইন্ডোজ, এ হচ্ছে অ্যাপাচি, তারপরে হচ্ছে এইটা হচ্ছে কি মাইএসকিউএল, আর পি হচ্ছে পিএইচপি। এইটার একটা প্যাকেজ একটা, অর্থাৎ এটা ইনস্টল করলে আমি ওই বাকি তিনটাও পেয়ে যাচ্ছি। তো এটা ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করার পদ্ধতি একদম সহজ। এখান থেকে স্টার্ট ইউজিং ওয়াম সার্ভারে ক্লিক করবেন, তারপরে এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে বত্রিশ বিট আর একটা হচ্ছে চৌষট্টি বিট, মানে দুই বিটেরই পাওয়া যায়। আপনার যে কম্পিউটার যেই বিটের সেটা ক্লিক করবেন। তারপরে এখানে ওয়াম সার্ভার ইনস্টল করতে হলে যেটা প্রয়োজন হবে, এখানে খেয়াল করেন যে visual C plus plus redistributable, এটা আমাদের প্রয়োজন হবে, এটা আমাদের লাগবে। এখানে ক্লিক করে এইটা আগে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আগেই কিন্তু ওয়াম সার্ভার ইনস্টল করলে কাজ করবে না, আগে আমাকে এইটা মাইক্রোসফট থেকে ডাউনলোড করে নিতে হবে। ওখানে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোডে ক্লিক করবেন, করে যদি বত্রিশ বিট হয় সেক্ষেত্রে এইটা, যদি চৌষট্টি বিট হয় এইটা, এখানে টিক চিহ্ন দিয়ে ডাউনলোড নেক্সটে ক্লিক করবেন।
এটা বত্রিশ বিটেরটা অনেক জায়গায় লেখা থাকে, এটার কারণটা কি?
হ্যাঁ, এক্স এইটটি সিক্স মানেই বত্রিশ বিট, ঠিক আছে? এক্স এইটটি সিক্স মানে হচ্ছে বত্রিশ বিট, তারপরে এক্স সিক্সটি ফোর মানে হচ্ছে চৌষট্টি বিট। বত্রিশ বিট এটা ওখানে দেখবেন এক্স এইটটি সিক্স থাকবে, জেনারেলি টোয়েন্টি থার্টি টু থাকে না। আচ্ছা, তো এটা ডাউনলোড করে ইনস্টল করবেন। তারপরে এরপরে আপনি ওয়াম সার্ভারটা ডাউনলোড করবেন। এখানে সোর্স ফোর্জে গেলে এটা অটোমেটিক্যালি ডাউনলোড হবে। এটা একটা ইএক্সি ফাইল, এটা জাস্ট ডাউনলোড করেই আপনি ইনস্টল করে ফেলবেন। এটা হচ্ছে একটা সফটওয়্যারের মতো কাজ করবে। তারপরে যেটা করতে হবে, স্টার্টে গেলে আপনি দেখবেন যে স্টার্ট ওয়াম সার্ভার নামে একটা ফাইল আছে, এটা ক্লিক করে ইয়েস করবেন। করলে দেখবেন এখানে প্রথমে এটা হলুদ হবে, মানে প্রথমে লাল থাকবে, তারপরে হবে হলুদ, তারপরে এটা দেখা যাবে যে সবুজ হচ্ছে। যখন সবুজ হবে তখন বুঝবেন যে আপনার কম্পিউটারে এই সার্ভারটা কাজ করছে, ওয়াম সার্ভার কাজ করছে। এখন আমরা পিএইচপির কাজ করতে পারি এখানে।
র্যাম যদি
আচ্ছা, এক্সাম্পল ইউজ করতে পারেন। এক্সাম্পল হচ্ছে পোর্টেবল, আপনি ওইটা জাস্ট ডাউনলোড করে ওইটাকে আপনি রান সার্ভারে ক্লিক করলে হয়ে যাবে। তো এক্সাম ওয়াম যে কোনো একটা ইউজ করলেই হলো, কোনো সমস্যা না। আচ্ছা, তো তারপরে ওয়াম সার্ভারে ক্লিক করে ডাব্লিউ ডাব্লিউ ডিরেক্টরি যাবেন। এই ডিরেক্টরি হচ্ছে এখানে প্রজেক্টসগুলো রাখে, আমি যত প্রজেক্টগুলো করব সেই প্রজেক্টগুলো এখানে থাকবে। তো এখানে সিম্পলি এখানে আমরা একটা পিএইচপি যদি টেস্ট করতে চাই সেক্ষেত্রে একটা ফোল্ডার করব। এখানে মনে করেন ফার্স্ট পিএইচপি, ফার্স্ট পিএইচপির মধ্যে আমি একটা পিএইচপি ফাইল তৈরি করি, new text document index dot P H P. P H P হবে অবশ্যই, এটাকে আমরা ব্র্যাকেটসে এডিটরে ওপেন করব। ওপেন করে এখানে আমরা এখন কোড লিখব। তো আমরা এর আগে বলেছি যে পিএইচপি কিন্তু html এর মধ্যে কাজ করে, অর্থাৎ html আমি এখানে নিয়ে নিই, যে ডকুমেন্টে নিলাম my first PHP. আর এবার আমরা এখানে পিএইচপি কাজ করতে পারি। তো প্রথমে আমরা একটা জিনিস টেস্ট করি, পিএইচপি লিখতে হয় এভাবে এবং শেষ হয় হচ্ছে এভাবে। অর্থাৎ আমরা যেমন ডাবল ট্যাগ লিখি, ট্যাগের নাম তারপর ট্যাগের নাম শেষ, তো পিএইচপি লিখতে হয় এভাবে। এখানে আমরা একটা ফাংশন লেখার চেষ্টা করি, পিএইচপি ইনফো। ফাংশন সম্পর্কে আপনারা এর আগে পরিচিত আছেন, যখন হচ্ছে জাভা স্ক্রিপ্ট করছেন তখন এখানে দেখবেন যে কিছু ফাংশন থাকে। তো এখানে পিএইচপির এটা হচ্ছে একটা ফাংশন, এই ফাংশন দিয়ে একটা কাজ হবে। কি কাজ হবে আমরা যদি দেখতে চাই সেক্ষেত্রে এখানে আমরা যাই লোকাল হোস্ট, আমাদের ঠিকানা হবে লোকাল হোস্ট ফার্স্ট পিএইচপি, অর্থাৎ ওই যে ফোল্ডারের নাম। দেখেন এখানে এইটা চলে আসছে, এটা হচ্ছে পিএইচপি ইনফো দেওয়ার কারণেই আসছে, যে আমরা পিএইচপি ইনফো দিলাম এই কারণে এটা দেখাচ্ছে যে আমার কম্পিউটারে কোন ভার্সন আছে, তারপরে পিএইচপির কোন ভার্সন এখানে ইনস্টল আছে, মানে সবগুলো এখানে দেখাবে, দেখাচ্ছে যে এখানে পিএইচপি এই ভার্সনটা আছে। তো মেইনলি আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যেই মেইন মেইন জিনিসগুলো লাগবে সেইগুলো আমি আপনাদের দেখাই WordPress এর জন্য। তো পিএইচপি আমি এখানে শুরু করলাম, এখানে আমি শেষ করলাম। এখন আমরা দেখব যে কি করে ভেরিয়েবল নিতে হয়। ভেরিয়েবল হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি ডাটা স্টোর করে রাখতে পারেন। বিভিন্ন ধরনের ডাটা এখানে স্টোর করে রাখা যায়, সিঙ্গেল ডাটা, ভেরিয়েবলে সিঙ্গেল ডাটা স্টোর হয়। মনে করেন আমি এখানে লিখলাম যে এজ, ভেরিয়েবল অবশ্যই শুরু হবে ডলার সাইন দিয়ে, এজ ইকুয়াল এখানে দিলাম ফাইভ। তো এই যে এখানে এটা হচ্ছে একটা ভেরিয়েবলের নাম, আর তারপর ইকুয়াল দিয়ে একটা ভ্যালু দিয়ে দেওয়া হচ্ছে যে এই ভেরিয়েবলের মানে কি ভ্যালু। তো ভ্যালু অনেক প্রকারের হতে পারে, সেটা হচ্ছে ফাইভ হতে পারে যেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আরেকটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন যেটা হচ্ছে দশমিক সংখ্যা, আরেকটা হচ্ছে, আচ্ছা এখানে আমি ওয়ান টু থ্রি দেই, না হলে হবে না। আর আরেকটা হতে পারে যে টেস্ট। এখানে দেখেন যে টেস্টটা আমরা যখন নিলাম তখন কিন্তু একটা কোটেশন দিয়ে দিলাম, কারণ হচ্ছে কোনো যদি আমরা লেখার ভেরিয়েবল নেই সেক্ষেত্রে সেটাকে আমাকে কোটেশনের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমাদের নর্মালি যেটা হচ্ছে মানে ইন্টিজার ভ্যালু, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের সংখ্যা, সেটাকে আমরা কোটেশন ছাড়াই দিতে পারি ভেরিয়েবলটা। এই ভেরিয়েবল যদি আমরা প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে আমরা প্রিন্ট করতে পারবো খুব সহজেই। এখন আমরা এমনি নর্মালি একটা লেখা প্রিন্ট করা দেখি যে পিএইচপি শুরু এবং পিএইচপি শেষ, তারপরে এখানে আমি দিলাম ইকো, ইকো আমি এখানে দিলাম যে this is my test print. আমরা একটা টেস্ট প্রিন্ট করি এটা নর্মালি। এখানে দেখেন যে আমাদের কিন্তু পিএইচপি ইকো এত কিছু আসে নাই, কি আসছে? This is my test print, এটা আসছে। এখন আমরা চাইলে ভেরিয়েবলকে এখানে প্রিন্ট আউট করতে পারি, অর্থাৎ মনে করেন আমি এখানে একটা হেডিং টু নেই, এইচ টু, এখানে আমরা দিলাম যে মাই এজ is, এখন এখানে আমরা চাইলে ভেরিয়েবল প্রিন্ট করতে পারি, সেটা হচ্ছে পিএইচপি ইকো ডলার সাইন, এখানে হচ্ছে এজ। তাহলে এখানে এটার আউটপুটটা কি আসতে পারে বলেন তো?
Five. Five.
My age is five. অর্থাৎ এখন আমরা যদি এখানে যাই সেক্ষেত্রে দেখাবে মাই এজ is five. এই ফাইভ কথাটা কোথা থেকে আসলো? ওই ভেরিয়েবল থেকে আসলো। আমি যদি এখানে এজ থ্রি দেই তাহলে আউটপুট কি আসবে?
S.
My age is test. অর্থাৎ ওই ওই ভেরিয়েবল থেকে আমরা এই ডাটাটা এখানে নিয়ে আসতে পারলাম। তো এটা হচ্ছে একটা জেনারেল কোনো একটা ভেরিয়েবল নিয়ে সেটা ডাটা প্রিন্ট করে ফেলা। আচ্ছা, আমরা এখন দেখব যে if else এর কাজ, যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট WordPress এর জন্য বিশেষ করে। তো if else হচ্ছে যেটা আমরা কোনো একটা এলিমেন্ট বলতে পারি, যেমন আমি হচ্ছে একজনকে বলতে পারি ওখানে যদি লাইটটা জ্বলে সেক্ষেত্রে তুমি সুইচটা অন করো, কারণ লাইট না জ্বললে তো আমার বিদ্যুৎ থাকবে না, সেক্ষেত্রে সুইচ অন করার কোনো দরকার নেই। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ভেরিয়েবল নেই যে এখানে মনে করেন ডলার সাইন লাইট ইকুয়াল এখানে আমি নিলাম কি অন। আর এবার আমি হচ্ছে এখানে যদি সেই কথাটা এখানে লিখতে চাই সেক্ষেত্রে পিএইচপি if, এখানে আমি ভেরিয়েবল দেব, এখানে ভেরিয়েবল দিব কি যে ডলার সাইন লাইট, এখানে ডাবল ইকুয়াল, অর্থাৎ লাইটের ভ্যালু নেওয়া হচ্ছে। প্রথমে নেওয়া হলো ভেরিয়েবলের ভ্যালু, আর এখানে আমি হচ্ছে ভেরিয়েবলের যে মানে যেই হচ্ছে ভ্যালুটা আছে সেটা এখানে নিয়ে আসতে যাচ্ছি। তো এখানে যদি if light equal on on হয় সেক্ষেত্রে আমি এখানে বলবো যে প্রেস সুইচ, তারপরে আমি এটাকে পিএইচপি ইনডিফ, যেমন আমাদের html সিএসএস কে ইন্ড করতে হয় সেক্ষেত্রে আমরা যেহেতু একটা if open করলাম সেই ইফকে কিন্তু আমাকে মানে এখানে ক্লোজ করতে হবে if else. এখন এখানে আমাদের আউটপুট আসবে যে প্রেস সুইচ, অর্থাৎ সুইচটা প্রেস করো। কারণ কেন এই কথা আসলো, সেক্ষেত্রে লাইট অন, এই জন্য। আমি যদি এখানে লাইট অফ দিয়ে দিই অর্থাৎ এর ভ্যালুটা পাবে হচ্ছে এখন অফ, অফ পাইলে সে কিছুই এখানে আসবে না। তো আমি যদি সেই ভ্যালুটাও দেই যে যদি অন ছাড়া অন্য কিছু থাকে সেক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে হবে হচ্ছে কাম ব্যাক, এরকম একটা কথা। তো সেক্ষেত্রে আমরা এখানে এন্ডিফ এর আগে এখানে নিতে পারি পিএইচপি এলস, এখানে আমি হেডিং টু দিয়ে দিলাম যে কাম ব্যাক, অর্থাৎ আমি এখানে দেখেন এখন আসবে কি কাম ব্যাক, কারণ আমাদের হচ্ছে এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট থেকে লাইট হচ্ছে মানে অন পাই নাই, অন না পাওয়ার কারণে সে কিন্তু প্রেস সুইচ বলে নাই। এখন আমি যদি এখানে অন দিয়ে দিই সেক্ষেত্রে এখানে কি আসবে, লাইট অন, সেক্ষেত্রে সে প্রেস সুইচ করবে এরকম। তো আবার এখানে যদি আমি অন্য ভ্যালু দেই অফ বা যে কোনো অন্য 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 যে কোনো ভ্যালু থাকলেই সে বলবে যে কাম ব্যাক, কারণ লাইট অন নাই, এটা হচ্ছে চলে আসতে হবে। আবার আমি যদি বলি যে যদি লাইট অফ থাকে, অফ থাকলে মনে করেন হচ্ছে ফোন করতে হবে যে কেন বিদ্যুৎ নাই, তো সেক্ষেত্রে আমি এখানে এলস এর এখানে আমি এবার সেট করব যে এখানে মনে করেন সেট করব যে P H P else if, P H P else if মানে হচ্ছে আরেকটা স্টেটমেন্ট দিয়ে দেওয়া, যে আপনি যদি মাল্টিপল দেখতে চান সেক্ষেত্রে আমি এখানে dollar sign light equal equal off, যদি অফ থাকে সেক্ষেত্রে কল মি। সেক্ষেত্রে দেখেন এখন কি আসবে, কল মি আসবে। কারণ হচ্ছে যখন সে লাইট এখানে অন পায় নাই সে নিচের স্টেটমেন্টে চলে গেছে, স্টেটমেন্টে গিয়ে সেখানে আবার কি আছে, লাইট যদি অফ থাকে সেক্ষেত্রে আমাকে কল করো। সে কিন্তু কাম ব্যাক হয় নাই, কারণ সে হচ্ছে ভ্যালু পেয়ে গেছে এখানে। এখন এখানে আমি যদি অন্য কিছু দেই সেই ক্ষেত্রেই শুধুমাত্র সে বলবে যে কাম ব্যাক। আর যদি এখানে আমি দেই যদি অফ, অফ দিলে কি আসবে,
সুইচ
কল মি, কল মি।
কল মি আসবে, কারণ অফ দিলে আমি এখানে বলে দিছি যে হচ্ছে আমাকে কল করো। তো এরকম এই হচ্ছে if else R else if, যেটা আমরা ব্যবহার হয়। আচ্ছা, এলস if তাহলে কি কারণে ব্যবহার হচ্ছে? ইফ এর পরে আমার যদি আরো কোনো স্টেটমেন্ট থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে এলস if.
আরো আরো কন্ডিশন দেওয়া যাবে।
হ্যাঁ, তো আমরা এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মনে করেন অনেক কন্ডিশন এখানে সেট করতে পারি। WordPress এর মোস্ট অফ ডাটাগুলো আসে হচ্ছে ভেরিয়েবল থেকে। ভেরিয়েবল থেকে আপনি হচ্ছে ডাটা পাবেন, সেই ডাটাটা নিয়ে আপনি এখন কি করবেন সেটা আপনাকে ওখানে দিয়ে দিতে হবে। আচ্ছা, পিএইচপি আপনি শিখতে পারেন কোথা থেকে, এখন সেই বিষয়ে আসি। আমরা বেসিক পিএইচপি তো দেখলাম, তো এরকম মেথডগুলো কোনগুলো আপনাদের WordPress ডেভেলপমেন্টের মধ্যে শিখতে হবে, তার মধ্যে রয়েছে ওই যে পাঁচটা টিউটোরিয়াল। আর ওই টিউটোরিয়ালগুলো দেখার আগে আপনি যাবেন হচ্ছে W three schools dot com slash P H P এই ঠিকানায়। এই ঠিকানাতে গিয়ে আপনাকে কমপ্লিট করতে হবে এইগুলো। এইগুলো কমপ্লিট করলেই আপনি WordPress টেমপ্লেট ডেভেলপমেন্টের জন্য রেডি হয়ে যাবেন, যে যে কোনো জিনিস আপনি মানে তখন বুঝতে পারবেন ভালো। যেমন এখানে আপনি আপনি এই পর্যন্ত করে ফেলছেন অলরেডি, ইকো প্রিন্ট এই পর্যন্ত, আপনাকে যা সুইচ হোয়াইল এইগুলো দেখতে হবে। তো এগুলো দেখা এখান থেকে ইজি। যেমন আমরা এগুলো যে দেখছি, এখন আমরা দেখি যে পিএইচপি কেন পিএইচপি দিয়ে আমরা প্রিন্ট করতে পারি। এখন কি বুঝতে পারছেন এই লেখাটা বোঝা যাচ্ছে? এখন এটা দিয়ে কি হবে, এটা যদি ব্রাউজারে রান করি কি দেখা যাবে বলেন তো?
My first
My first
হ্যাঁ, আচ্ছা, তারপরে নেক্সট, তো নেক্সট হচ্ছে পিএইচপি কেন শিখবো, মানে কি কারণে শিখবো এইগুলো। কারণ হচ্ছে পিএইচপি একটা ডাইনামিক কন্টেন্ট জেনারেট করতে পারে, এইচ পিএইচপির মধ্যে আপনার হচ্ছে উইন্ডোজ, লিনাক্স, ম্যাক, অ্যান্ড্রয়েড সব জায়গায় সাপোর্ট করবে, এগুলো আর কি এখানে বলা আছে। তারপরে নেক্সট চ্যাপ্টার হচ্ছে কি কি লাগবে। লাগবে হচ্ছে আমার হচ্ছে একটা ওয়েব হোস্ট, পিএইচপি মাইএসকিউএল, যেটা আমরা মানে ওয়ান সার্ভার ইনস্টল করলে হয়ে যাবে। তারপরে হচ্ছে সিনট্যাক্স, পিএইচপি সিনট্যাক্স কেমন, এখানে হচ্ছে শুরু, এখানে হচ্ছে শেষ, আর পিএইচপি কোড যায় হচ্ছে তার মাঝখানে, এখানে কোড যায়। তো এখানে আমি ইকো করলাম বা এগুলো করলাম, পিএইচপি চাইলে কমেন্টস ইউজ করতে পারি। এখানে হচ্ছে পিএইচপি আমরা ইকোর মধ্যেই ভেরিয়েবলকে প্রিন্ট করতে পারি কিভাবে, সেটা এখানে দেওয়া আছে। তো এইগুলো আর কি দেখে নেবেন। তারপরে হচ্ছে নেক্সট চ্যাপ্টার, এখানে গিয়ে পিএইচপিতে আপনি চাইলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবেন ভেরিয়েবলের মধ্যে। যেমন আমরা এখানে মনে করেন এখানে নিলাম হচ্ছে ইয়ার, ইয়ার এখানে মনে করেন দশ। তাহলে আমি এখানে একটু প্রিন্ট করে দেখি যে পিএইচপি বা এখানে হেডিং টুতে নেই, my age is now dollar sign P H P echo dollar sign age। তাহলে এখানে কি আসবে, my age is now five.
five.
এবার আফটার আফটার মনে করেন ইয়ার নামে যেটা আছে সেটা আমি এখন এখানে প্রিন্ট করব।
এখানে কি আসবে? After five years my age will be P H P echo dollar sign age plus dollar sign uh, year. হ্যাঁ বুঝি নাই, মানে মাথার উপর দিকে সেটা বলতে চাচ্ছেন তো? আচ্ছা আমি বোঝাই দিচ্ছি। এটার মানে হচ্ছে যে আমার বয়স এখন, এটার মানে কি Five, after এটার এটার ভ্যালু কত আসবে ten.
Five. Ten.
After ten years my age will be, ওই যে ফাইভ যেটা আছে ফাইভ প্লাস আমার যে ইয়ার দশ, তাহলে এখানে আউটপুটটা দেখেন এখন ও নিজেই ক্যালকুলেশন করে নেবে। অর্থাৎ এখানে বলবে আমার বয়স এখন পাঁচ, দশ বছর পরে আমার বয়স হবে পনেরো। এখন যদি আমি চেঞ্জ করে দিই, মনে করেন আমি দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি আমি এখানে মনে করেন দিলাম হচ্ছে পঁয়ত্রিশ, সেক্ষেত্রে আমাকে কিন্তু আর কিছুই করতে হবে না, যোগ বিয়োগ গুণ ভাগ সে এখানে করে নেবে যে বয়স পঁয়ষট্টি, পঁয়ত্রিশ বছর পরে আমার বয়স হবে একশো। তাহলে এখানে আমি কিন্তু খুব ইজিলি যে কোনো যোগ বিয়োগ, আমি যোগ দেখালাম, আপনি বিয়োগ করতে পারবেন না, গুণ করতে পারবেন, ভাগও করতে পারবেন, অর্থাৎ কিবোর্ডে সব চিহ্নই আছে, এটা আপনি ট্রাই করতে পারবেন। তো ভেরিয়েবলের মধ্যে এভাবে আপনি চাইলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারেন।
ভাই, কিবোর্ডে গুণ চিহ্নটা কিভাবে ইউজ করে?
স্টার, স্টার গুণ চিহ্ন আর স্ল্যাশটা হচ্ছে ভাগ। এই যে আপনি এখানে যান গুণ করতে চাইলে এই যে এখানে স্টার, এটা হচ্ছে গুণ। যদিও এখানে ভুল, এখন আমার কথাটা ভুল হয়ে গেল, ভুল না এটা, পঁয়ত্রিশ বছর পরে তো নিশ্চয়ই আমার বয়স বাইশশো পঁচাত্তর বছর হবে না, হবে? আচ্ছা এই হচ্ছে গুণ আর এই হচ্ছে ভাগ, এই যে ঠিক আছে। এখানে মানে দশমিকের অনেক ঘর পর্যন্ত আপনাকে দেবে। আচ্ছা তো ভেরিয়েবলটা কি সেটা আপনি জেনে নেবেন। এখানে আছে হচ্ছে ইকো প্রিন্ট, অর্থাৎ প্রিন্ট কি করে করে, এই যে ইকো করে এখানে প্রিন্ট করে। এখানে দেখেন এখানে আরো অনেক ইয়ে দেওয়া আছে যেগুলো আপনি এখান থেকে বুঝে নিতে হবে। ডাটা টাইপস, কত ধরনের ডাটা হতে পারে, স্ট্রিং, তারপরে হচ্ছে ইন্টিজার, ফ্লোট। স্ট্রিং মানে হচ্ছে এখানে যে এইটা একটা স্ট্রিং, তারপরে ইন্টিজার হচ্ছে সংখ্যা, ফ্লোট হচ্ছে এখানে হচ্ছে পয়েন্ট যেগুলো, তারপরে হচ্ছে বলেন এটা হচ্ছে ট্রু অথবা ফলস, যে কোনো একটা হতে পারে, ট্রু হতে পারে অথবা ফলস হতে পারে। তারপরে হচ্ছে অ্যারে, অ্যারের মধ্যে অ্যারের মধ্যে এখানে ডাটা থাকে, যেমন অ্যারেটা ভালো করে শিখতে হবে। এই যে অ্যারের মধ্যে আপনার অনেকগুলো ডাটা থাকে, যে ডাটাগুলো আপনি var dump করে সেই ডাটাগুলো আপনি নিয়ে দিয়ে, যেমন এটা আপনি ট্রাই করবেন, এই যে এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখানে দেখাবে যে অ্যারের মধ্যে যে ডাটাগুলো এখানে এইভাবে দেখাচ্ছে, var dump করলে এইভাবে দেখাচ্ছে। তো আমরা হচ্ছে আমাদের মতো করে যদি পাইতে চাই সেক্ষেত্রে আমরা এখানে নিয়ে নিতে পারি, যে যে কোনো অ্যারে এখানে আমরা নিয়ে নিতে পারি। আচ্ছা, আমরা একটু এটা যদি এডিট করতে চাই, আমরা var dump করব না, জাস্ট অ্যারের মধ্যে অনেকগুলো ডাটা নিয়ে নিলাম। এবার আমি এখানে হচ্ছে ইকো করে নিই, ইকো ডলার সাইন কার্স, এখানে দেখেন জিরো যদি দেই সেক্ষেত্রে কি হয় আমরা একটু দেখা উচিত। এখানে কি আসবে, ভলভো আসলো। অর্থাৎ অ্যারের মধ্যে যে ডাটাগুলো থাকে সেই ডাটাগুলো হচ্ছে এক একটা মনে করতে হয় ডেটাবেজ। অর্থাৎ ডেটাবেজের মধ্যে কি থাকে, অনেকগুলো ঘর থাকে, সেই ঘরগুলো হচ্ছে জিরো থেকে শুরু হয়। আমি যদি টয়োটা ভ্যালুটা পাইতে চাই সেক্ষেত্রে আমাকে এখানে কত দিতে হবে, টু। টু যদি দেই সেক্ষেত্রে আমাদের এখানে টয়োটা চলে আসবে। অর্থাৎ অ্যারেটার কাজ হচ্ছে যে আপনি এখানে একটা ডাটা স্টোর করতে পারছেন, তাই না? এখানে আমি কয়টা ডাটা স্টোর করতে পারছি, একটাই ডাটা স্টোর করতে পারছি। আপনি যদি একটা ভেরিয়েবলের মধ্যে অনেকগুলো ডাটার দরকার হয় সেক্ষেত্রে আপনি এখানে অ্যারের মধ্যে সেই ডাটাগুলো নিয়ে আপনি এবার হচ্ছে সেই ডাটাটা এইভাবে কল করতে পারেন। তো এইটা আপনি এখান থেকে জেনে নেবেন যেভাবে আছে। তারপরে হচ্ছে সুইচ, তারপরে হচ্ছে হোয়াইল, লুপস, এই জিনিসগুলো আপনি এখান থেকে মানে এই অংশটুকু প্র্যাকটিস করলেই হবে। টোটাল এই অংশটুকু প্র্যাকটিস করবেন, করলে আর ওই পাঁচটা টিউটোরিয়াল আছে যেগুলো দেখবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে, লিখে নিছেন কয়টা টাস্ক দিলাম। নাম্বার ওয়ান টাস্ক হচ্ছে পিএইচপির এই ডাব্লিউ থ্রি স্কুলস থেকে শিখতে হবে। নাম্বার টু হচ্ছে ওই যে পাঁচটা টিউটোরিয়াল ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে ওইটা দেখতে হবে। আর নাম্বার থ্রি হচ্ছে আর আর ফাউন্ডেশন ডট নেটে যাবেন, স্ল্যাশ সাইট ম্যাপে যাবেন। সাইট ম্যাপে গিয়ে এখানে
বেসিক
হ্যাঁ এখানে গিয়ে পাঁচটা টিউটোরিয়াল আছে, এই যে বেসিক WordPress টিউটোরিয়াল এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা টিউটোরিয়াল আছে, এইগুলো দেখে আসবেন। তো এইগুলো দেখে আসলে তবেই কিন্তু WordPress টা আপনাদের মজা লাগবে, শিখতে অনেক মজা লাগবে। ঠিক আছে?
এগুলো দেখলে মজা লাগে, কিন্তু এখন যে দেখছেন এটা একটু মজা কম লাগে।
হ্যাঁ
এই যে টিউটোরিয়াল গুলো মজা লাগে, কিন্তু এখন যে এগুলো দেখছেন এগুলো মজা লাগবে না।
আচ্ছা, এগুলো মজা লাগছে না? হ্যাঁ, এগুলো মজা লাগবে না, কিন্তু এগুলো যদি অনেক জানেন তখন যদি টিউটোরিয়ালগুলো দেখেন আরো বেশি মজা লাগবে। ঠিক আছে, আমি কিন্তু পিএইচপি শেখা ছাড়াই WordPress থিম ডেভেলপমেন্টে চলে গেছি, এই জন্য আমার অনেক সমস্যা হয়েছিল। তো সেজন্য এখন আপনারা যাতে সেই সমস্যাগুলো না হয় এই জন্য বেসিক পিএইচপিটা শিখে নেবেন। If else শিখছি অনেক কয়েকদিন আগে শিখলাম if else করা, ঠিক আছে। আগে টিউটোরিয়ালগুলোতে দেখবেন আমি কপি করে নিয়ে আসছি, কিন্তু এখন আমি লিখতে পারি এগুলো। তো আপনারা এই যাতে এই সমস্যা না পড়েন সেই জন্য বেসিক পিএইচপিটা আপনারা জেনে রাখবেন।